পুজোতে কিংবা মেলায় যখনই চোখ যায় এই চিনি টিক্কি কিংবা খাজার ওপরে, তখন যেন চোখ ফেরানো যায় না, দেখতে অসম্ভব সুন্দর লাগে। আর বানানো যে কতটা সহজ সেটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তবে আমি কিন্তু একদম অভিনব পদ্ধতিতে তৈরি করে দেখাবো, দেখা মাত্রই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। নমস্কার বন্ধুরা, welcome back to my channel new taste cooking. আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল। আসুন তবে রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে আর্ধেকটা নারকেল এভাবে পাতলা করে কেটে নিয়েছি, আর সাথে নিয়েছি সাদা তিল আর চিনে বাদাম। ওজনে যদি মাপতে যাই তাহলে এখানে পঁচিশ গ্রাম চিনে বাদাম আছে। আর সাদা তিলের ওজনটা খুবই হালকা হয়। আমি ছোট কাপের এক কাপ পরিমাণ সাদা তিল নিয়ে নিয়েছি। সাদা তিলের পরিমাণটা পরিমাণ বুঝে দেবেন। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এক কাপ পরিমাণ ঘি দিয়ে নেব তিলটা ভেজে নেওয়ার জন্য। তিলটা শুকনো খোলায় ভেজে নেওয়ার সময় যদি একটু ঘি দেওয়া যায় তাহলে তিলের ফ্লেভারটা একটু বেশিই আসবে। গ্যাসের আঁচটা লো ফ্লেমে রেখে তিলটা আমি হালকা করেই ভেজে নেব, খুব বেশি ভাজবো না, তাহলে কালারটা চেঞ্জ হয়ে যাবে। যাতে সাদা কালারটা বজায় থাকে সেই পর্যন্তই ভেজে নেব। তিল কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে সাইডে রেখে দিচ্ছি। একই ফ্রাই প্যান একটা কাপড় দিয়ে মুছে আবারও বসিয়ে দিয়েছি। চিনে বাদামগুলো ভেজে নেব। আর বাদামগুলো গ্যাসের আঁচটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তাহলে বাদামটা খুব সুন্দরভাবে ভাজা হবে। বাদাম ভাজা হয়ে গেছে কি করে বুঝবেন? হাতে একটা বাদাম নিয়ে যদি বাদামের থেকে খোসাটা উঠে আসে তখন বুঝতে হবে বাদামটা একদম পারফেক্ট ভাজা হয়ে গেছে। আর দেখুন আমার বাদামের থেকেও কিন্তু খোসা উঠে আসছে, বাদামটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাদাম নামিয়ে নিচ্ছি আর একই ফ্রাই প্যান আবারও বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটা কাপড় দিয়ে একটু মুছে নিয়েছিলাম। বাদাম আর তিল ভেজে নেওয়া হয়ে গেছে। এবার চাশনি তৈরি করে নিতে হবে। চাশনির জন্য আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর এক কাপ চিনির জন্য হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি। যতটা পরিমাণ চিনি নেবেন তার অর্ধেক জল দিলে চাশনি কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। সাইডে আমি বাদামের খোসাগুলো ফেলে দেব। একটা কাপড়ের মধ্যে নিয়ে হালকাভাবে ডলা দিলেই কিন্তু বাদামের খোসাগুলো সুন্দরভাবে উঠে আসবে। আর এদিকে দেখুন চাশনি কিন্তু আমাদের একদম রেডি হয়ে গেছে। চাশনিটা একটু চেক করে নেব। হাতের মধ্যে নিয়ে যখন একতার চলে এসেছে তখন আমি কেটে রাখা নারকেলগুলো দিয়ে দিলাম। নারকেলগুলো দিয়ে নেওয়ার পর একটু ফুটিয়ে নেব, তারপরে কিন্তু আবারও চেক করে নিতে হবে। নারকেল দিয়ে নামিয়ে নিলেই কিন্তু টিক্কি জমবে না। টিক্কি তৈরি করার জন্য চাই সঠিক কনসিস্টেন্সি। আর দেখুন আমি চাশনিটা আবারও চেক করে নিচ্ছি। একটু জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন জলের সাথে কিন্তু চাশনিটা একদম গলে যাচ্ছে না, হাতের মধ্যে নিয়ে একটা বল তৈরি করে নেওয়া যাচ্ছে। ঠিক এই পর্যায়ে নামিয়ে নিতে হবে।
এবার নামিয়ে নেওয়ার পালা, সঙ্গে সঙ্গে ভেজে রাখা সাদা তিলটা দিয়ে নিলাম। আর একই সঙ্গে চিনে বাদামগুলো দিয়ে নেব। গ্যাসের আঁচটা কিন্তু একদম লো ফ্লেমে করা আছে। এবার কিন্তু গ্যাসের ওপরে আমি আর বেশিক্ষণ রাখবো না, সঙ্গে সঙ্গেই নামিয়ে নিতে হবে। চাশনির মধ্যেই ফ্লেভারের জন্য দুটো এলাচ দিয়েছিলাম, এতে করে টিক্কির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। সঙ্গে সঙ্গে একটা প্লেটের মধ্যে ঘি কিংবা সাদা তেল ব্রাশ করে নিয়ে এবার নামিয়ে নেব। গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়েছি যাতে সব কিছু সুন্দরভাবে জমে আসে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে থালার মধ্যে সঙ্গে সঙ্গে ঢেলে নিচ্ছি। আমি এখানে আর্ধেকটা একটা ছোট প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, আর যেটা বাকি থেকে যাবে সাইডে আমি অন্য প্লেটে জমিয়ে নেব। খুন্তি দিয়ে চারদিকে ভালো করে সেট করে নিচ্ছি। আপনাদেরকে একটা গোপন টিপস বলে দিই, সব কিছু যদি ঝরঝরে হয়ে যায় তাহলে সামান্য একটু জল দিয়ে আবারও লো আঁচে গ্যাসের ওপরে বসিয়ে দেবেন। দেখবেন একদম আগের পর্যায়ে চলে এসেছে। তারপরে আবার টিক্কি জমিয়ে নিতে পারবেন। আর আমি কিন্তু একদম পারফেক্ট কনসিস্টেন্সিতেই জমিয়ে নিয়েছিলাম। প্লেটের মধ্যে সেট করে নেওয়ার পর ঘরের ফ্যানটা চালিয়ে দিয়েছি। আর দশ মিনিটের মধ্যেই আমার চিনির টিক্কি কিন্তু একদম জমে পারফেক্ট রেডি হয়ে গেছে। আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন প্লেটের থেকে কিন্তু খুব সহজেই উঠে আসলো। হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি যে কতটা কুরকুরে হয়েছে। আমি ক্যামেরার সামনেই ক্যামেরাটা অফ করে একটা প্লেট দিয়ে ঢাকা দিয়ে রেখে গিয়েছিলাম। আর চিনির ফ্লেভারে অনেক পিঁপড়েও চলে এসেছে। সাইডে আমি যেই টিক্কিটা জমিয়ে নিয়েছিলাম সেটাও দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার টিক্কিটা আমি ভেঙে দেখাচ্ছি। দেখুন কতটা কুরকুরে হয়েছে, একদম শক্ত হয়ে গেছে বাজারের মতন। বাজারে যেরকম আমরা কিনে খাই ঠিক পারফেক্টভাবে তৈরি হয়েছে। সেম প্রসেস ফলো করে যদি আপনারাও তৈরি করেন তাহলে চিনির টিক্কি এতটাই পারফেক্ট তৈরি হবে। সাদা তিল দেওয়ার কারণে এই টিক্কির স্বাদ যেন দ্বিগুণ বেড়ে যাবে। নারকেল আর চিনি দিয়ে তো আপনারা অনেক খেয়েছেন, সাথে চিনে বাদাম আর সাদা তেল দিয়ে আমি একদম অভিনবভাবে তৈরি করেছি। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আরেকটি নতুন পর্বে আপনাদের সাথে আমার আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি।